বন্ধুরা, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। আমরা অনেক সময় একটা সমস্যার সম্মুখীন হই, একাদশী এবং দ্বাদশী এই দুটি বিষয় নিয়ে। যে যেমন পার্শ্ব একাদশী, পরের দিন রয়েছে বামন দ্বাদশী কিংবা বিজয়া মহাদ্বাদশী। আমাদের মনে প্রশ্নের উদয় হয় যে কোন দিনটা আমাদের পালন করা কর্তব্য। কেননা পার্শ্ব একাদশীর বিশেষ একটা মাহাত্ম্য খনার বচনে বর্ণিত আছে, শয়ন উত্থান পাশমোড়া, তার মধ্যে ভীম ছোড়া। অর্থাৎ শয়ন উত্থান ভীম পার্শ্ব এই একাদশী অবশ্যই করতে হয়। তাহলে এ ব্যাপারে শাস্ত্র কী সিদ্ধান্ত দিয়েছে? শাস্ত্রে বলেছে যদি অষ্ট মহাদ্বাদশী তার মধ্যে কোনো একটি পড়ে, তবে একাদশী ছেড়ে দিয়ে নিঃসন্দেহে মহাদ্বাদশী ব্রত করতে হবে। অষ্ট মহাদ্বাদশী ব্রতগুলো কি কি আছে? এক, উন্মিলনী, বঞ্জলি, ত্রিস্পৃহা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী। এই অষ্ট মহাদ্বাদশী মহাপুণ্য স্বরূপিণী এবং নিখিল পাতকহারিণী। এদের মধ্যে প্রথম চারটি তিথিযোগে এবং অপর চারটি নক্ষত্রযোগে হয়ে থাকে। হে ভৃগুবর, উন্মূলনী প্রভৃতি অষ্টমহাদ্বাদশী অতিশয় পুণ্যবৃদ্ধিকারিণী, বিশেষত শুক্লপক্ষে ব্রত হইলে আরও পুণ্যবৃদ্ধি হয়। ঋষিগণ পুরাণে যে অষ্ট মহাদ্বাদশীর বর্ণনা করেছেন, তাদের মধ্যে যদি কেউ একটিও পরিত্যাগ করে, তবে তার পূর্বকৃত পুণ্য ধ্বংস হয়। শ্রী ভগবান বললেন, সংসারের মধ্যে যারা অষ্ট মহাদ্বাদশী ব্রত না করে, আমার আজ্ঞায় মহাপ্রলয় পর্যন্ত তাদেরকে যমালোকে বাস করতে হয়। তাহলে দেখুন যে নক্ষত্রযোগ সম্ভূতা জয়া প্রভৃতি চারটি মহাদ্বাদশী কর্তব্য স্পষ্টভাবে লিখিত আছে। শুক্লপক্ষের দ্বাদশীতে পুনর্বসু, শ্রবণা, রোহিণী, পুষ্যা এই চারটি নক্ষত্র সূর্যোদয় হতে প্রবৃত হয়ে 60 দণ্ডের অধিক কাল পর্যন্ত যদি স্থায়ী হয়, তাহলে এই চারটি নক্ষত্র যোগে দ্বাদশীতে ব্রত করতে হয়। জয়াদি মহাদ্বাদশী পালনকাল নির্ণীত হয়েছে যদি নক্ষত্র ও তিথি বৃদ্ধি হয়ে পারণ দিনে কিঞ্চিত থাকে, তাহলেও তিথির আধিক্যস্থলে নক্ষত্রের শেষে পালন করতে হয় এবং নক্ষত্রের আধিক্য হলে তিথির মধ্যে পালন করতে হয়। কিন্তু যদি পারণ দিনে দ্বাদশী না থাকে এবং রোহিণী ও শ্রবণা নক্ষত্র বৃদ্ধি পায়, তাহলে নক্ষত্রের মধ্যে পালন কর্তব্য। পুনর্বসু ও পুষ্যার বৃদ্ধি হলে তাদের মধ্যে পালন, তাদের অন্তে পালন কর্তব্য। তাহলে আমাদের মনে সংশয় দূর হয়ে গেল। আপনারা নিশ্চিন্তে এই অষ্টমহাদ্বাদশী ব্রত করবেন এবং আমার চ্যানেলটিকে লাইক করে কমেন্টে হরে কৃষ্ণ লিখে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে বাধিত করবেন। জয় নিতাই।